আলহামদুলিল্লাহ বলে শেষ করতে পারবো না। আজকে আমি অনেক খুশি, ডাবল খুশি। প্রথমত আজকে আমার এলাকাতে অসহায় মানুষদেরকে চাল বিতরণ করেছে আমার ম্যাডাম। দ্বিতীয়ত আজকে আমি অ্যাড অন রিল সেটা পেয়েছি, অনেক খুশি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কথায় আছে না, আল্লাহ যখন দেয় সব দিক দিয়েই দেয়, শুধু ধৈর্য ধারণ করতে হয়। কিন্তু আমাদের ধৈর্যটাই অনেক ছোট, ধৈর্য ধরতে পারি না, তাই না? হ্যাঁ সেটাই। তো আজকের এই ভিডিওতে আমি বলবো আমার ম্যাডাম আমার এলাকাতে কেন চাল বিতরণ করে, সব কিছুই বলবো আর কতদিন ধরে দিচ্ছে। তো এটা হচ্ছে আজকেরই ভিডিও, মানে আজকেই চাল বিতরণ করা হয়ে গেছে অসহায় মানুষদেরকে। তো এখানে মোট ৭০ বস্তা চাল আছে, ২৫ কেজি বস্তা। তো এখান থেকে ১০ বস্তা আগে হচ্ছে এতিমখানায় দেয়া হয়েছে, সেই ভিডিওটা আমি দিয়েছিলাম। আর এখানে ৬০ বস্তা চাল, ৬০ বস্তা চাল এখন ১০ কেজি করে প্যাকেটিং করতেছে সবাই একসঙ্গে। দেখেন সব এগুলো আমার এলাকার, মানে আমার মার বাড়ির পাশের আন্টিরা যত আছে সবাই আসে আমার মাকে হেল্প করে। আর সবাই যে এত খুশি হয় যে আমার ম্যাডাম সবাইকে প্রত্যেক বছর চাল বিতরণ করে। তো আমার ম্যাডাম আজ থেকে ৪ বছর হচ্ছে, ৪.৫ বছর হচ্ছে, ৪.৫ বছর ধরে আমার এলাকার অসহায় মানুষদেরকে এভাবেই চাল বিতরণ করে। তো কখনো একটু বেশি দেওয়া হয়, দেয়, কখনো একটু কম দেয়। তো এবার সবচেয়ে বেশি দিচ্ছে, মানে এর আগে জানুয়ারি মাসেও ৬০ বস্তায় দিছিল, কিন্তু এতিমখানায় দিছিল না। এতিমখানায় মোট ৩ বার দেওয়া হয়েছে ৪.৫ বছরে। কিন্তু আমার এলাকাতে প্রত্যেক বছরই চারবার না, সরি চারবার না, তিনবার করে দেওয়া হয়, বছরে ৩বার করে দেয়। কখনো ৬০ বস্তা, কখনো হচ্ছে ৫০ বস্তা, এরকম করেই প্রত্যেকবারই দেওয়া হয়। তো প্রথমে সকালবেলা উঠে আগে আল্লাহর কাছে সবাই প্রার্থনা করে। এই তো সবাই এখানে সব আন্টিরা আসছে এবং বয়স্ক যারা আছে অসহায় মানুষ সবাইকে। তারপরে আল্লাহর কাছে প্রার্থনা করার পর এই যে খুরমা নিয়ে আসছিল, সেগুলা হলো আগে থেকে মা প্যাকেটিং করে রাখে দেয়। এখানে অনেক বাচ্চা কাচ্চা আসে, তো সবাইকেই একটা করে খুরমার প্যাকেট দেওয়া হয়। দিলে বাচ্চারা খায়, খুশি হয় এবং আরও অনেক মানুষ দেখতে আসে। মানে অসহায় যারা তাদেরকেই দেওয়া হয়, সবাইকে তো দেওয়া হয় না। তো এর তো এই ৬০ বস্তা চালও মনে হয় দিতে গেলে আমার মা আরও অনেক মানুষ আসে ঘুরে যায়। তো এত তো সবাইকে দিতে পারে না। ৬০ বস্তা চালই মানে ১০ কেজি করে একটা করে প্যাকেট করে। তো শুধু এখানে না, আরেকটা জায়গায় দেয়, সেটা হচ্ছে আমার নানি বাড়ি, আমার সেই প্রিয় নানির বাড়িতে। ওখানে একটু কম দেওয়া হয়। ওখানে এবার দিবে হচ্ছে ৩৯ বস্তা প্যাকেট, শুনলাম মা বললো ৩৯।
অনলি ৪০ জনকে দিবে, আর সম্পূর্ণ হচ্ছে এইখানে দিবে। দেখেন সব কিছু বাইরে বের করছে। আর ইস কি রোদ আজকে, বাংলাদেশে তো সব কয়েকদিন থেকেই তো অনেক রোদ আর গরম। আর দেখেন সবাই মাথার উপর বস্তা দিয়ে ছাতা দিয়ে এভাবে দাঁড়ায় আছে। দেখেন কতগুলো মানুষ, আলহামদুলিল্লাহ এতগুলো মানুষকে খুশি করতে পারতেছি, অনেক শান্তি একটা ফিল করি আমি, অনেক শান্তি ফিল করি। তো যাই হোক, আর একটা কথা হলো, ওই যে এখানে একটা ব্যানার দেয়া আছে দেখেন, উপরে চাইনিজ লেখা, নিচে হচ্ছে আমার নাম আর আমার ওই মানে জায়গাটার ঠিকানা ওখানে লেখা আছে। তো চাইনিজ দিয়ে কেন লিখছি, আমার ম্যাডাম হচ্ছে ইংলিশ বোঝে না, মানে চাইনিজটাই বেশি বোঝে, তাই তার নামটা আমি চাইনিজেই লিখছি। এবং ম্যাডামকে আমি প্রত্যেকবারই চাল দিলে এগুলো ভিডিও করে দেখাই, কারণ না দেখালে তো কীভাবে তাকে আমি বিশ্বাস করাবো বা সেই কীভাবে বিশ্বাস করবে যে আমি টাকাগুলো আমি নিজে খেলাম না কি করলাম, তাই না? এর জন্য প্রত্যেকবারই ভিডিও করে ম্যাডামকে দেখাই। ম্যাডাম দেখে তো এত খুশি হয় যা বলার মতো না। প্রথম যেদিন চাল দিয়েছিল সেদিন অনেক খুশি ছিল, খুশিতে এসে আমার মাকে ভিডিও কল দিয়ে, মার সঙ্গে তো কথা বলতে পারবে না, মা তো হচ্ছে বাংলা বুঝবে আর ম্যাডাম হচ্ছে চাইনিজ বলে। তো ম্যাডাম আমাকে হচ্ছে চাইনিজ বলে, আমি আবার মাকে বাংলাতে বলি, আবার ম্যাডামকে আবার চাইনিজ দিয়ে বোঝাই দিই। তো এভাবে প্রথম দিন মার সঙ্গে আমার ম্যাডাম কথা বলছিল আর অনেক খুশি হয়েছিল। আর আমার ম্যাডাম সবসময় আমার দেশে যেতে চায়, তো এখনও একবারও যায়নি। তো এবার আবার প্রতিবারই বলে যে যাবে, কিন্তু যাওয়া হয়নি। কিন্তু এবার বলেছে যে, আমি বলেছি আমি চলে যাব, আর বেশি দিন থাকবো না, আমি মাত্র আর ১.৫ বছর আছি। তো বলছে যে এবার তুই যখন যাবি না তোর সঙ্গে যাবো ইনশাল্লাহ, যা, তোর দেশে যাওয়ার আমার অনেক ইচ্ছা আছে। তো জানি না ম্যাডাম যাই হোক, গেলে তো আমি অনেক খুশি হবো, আবার আমার এলাকার মানুষ তো আরও খুশি হবে, দেখলে সবাই অবাক হবে। যাই হোক আলহামদুলিল্লাহ, যদি আমার ম্যাডাম যেতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ ছাড়া তো আর কিছুই বলবো না। আর এই তো সবাইকে এখানে চাল বিতরণ করে তারপরে আমার মার অনেক কষ্ট হয় কয়টা দিন, কারণ এখানে আবার সিস্টেম করছিল যে কার্ড সিস্টেম, কার্ডের মধ্যে নাম লিখে যাদের যাদেরকে চাল দিবে তাদের নাম লিস্টি করে কার্ডে লিখে তাদেরকে কার্ডটা দেয়, তারা হচ্ছে চাল নেওয়ার সময় সে কার্ডটা দিয়ে চাল নেয়। তাছাড়া কীভাবে বুঝবো আমরা কার নাম লিখে নিয়ে এসেছি, কারণ অনেক মানুষ তো সাহায্য নেওয়ার জন্য, মানে এভাবে অসহায় মানুষরা তো নেওয়ার জন্য বসে আছে, তো সবাইকে তো আর দিতে পারি না। যেগুলা আমাদের বেশি পরিচিত, অপরিচিত যারা তাদেরকেও দিচ্ছে, কিন্তু মা তাদের বাড়িতে হেঁটে যায় নাম লিস্ট করে নিয়ে আসে। আমার মার অনেক কষ্ট হয়। যাই হোক, এরকম মা আছে বিধায় আজ আমি পৃথিবীতে অনেক ভালোবাসা পাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে বলবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।